ভারত পাকিস্তানের মধ্যেকার সামরিক উত্তেজনা শুরুর পর থেকে শঙ্কা ছিল asia cup নিয়ে। ভারত আর কখনোই পাকিস্তানের মুখোমুখি হতে চায় না ক্রিকেটে, সে কথাও চাউর হয়। এমনকি ভারতীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছিল, আসন্ন asia cup থেকে নিজেদের নাম প্রত্যাহার করছে ভারত। তবে গণমাধ্যমের এ দাবি উড়িয়ে দিয়েছেন বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া। তিনি জানান, আপাতত ipl ও ইংল্যান্ড সফর নিয়ে ভাবছেন তারা। এসিসিকে চিঠি লেখা তো দূরের কথা, এমনকি তারা নাকি তাদের সঙ্গে যোগাযোগও করেননি। তাই asia cup থেকে ভারতের সরে দাঁড়ানোর খবরের সত্যতা নেই বলে জানান বিসিসিআইয়ের সচিব। সাইকিয়া বলেন, asia cup O women's emerging teams asia cup এসিসির এই ইভেন্টে বিসিসিআইয়ের অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়ে আজ সকাল থেকে কিছু খবর আমাদের নজরে এসেছে। এই ধরনের খবরের কোনো সত্যতা নেই, কারণ এখন পর্যন্ত বিসিসিআই আসন্ন এসিসির ইভেন্টগুলো নিয়ে এসিসিকে চিঠি লেখা তো দূরের কথা, কোনো আলোচনাই করেননি বা পদক্ষেপ নেননি। তিনি আরও বলেন, এই মুহূর্তে আমাদের মূল মনোযোগ চলমান ipl এবং পরবর্তী ইংল্যান্ড সিরিজ পুরুষ ও নারী দলের। asia cup থেকে ভারতের নাম প্রত্যাহারের খবরটি সবার আগে বিসিসিআইয়ের এক সূত্রের বরাত দিয়ে করেছিল ইন্ডিয়ান এক্সপ্রেস। এ পত্রিকা দেওয়া তথ্য অনুমান নির্ভর ও কাল্পনিক বলে মনে করছেন সাইকিয়া। তিনি জানান, ipl শেষে কিংবা ইংল্যান্ড সফরকালীন সেপ্টেম্বরে হতে যাওয়া asia cup নিয়ে সিদ্ধান্ত নিতে পারে বিসিসিআই। এই বিষয়ে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন এই পর্যন্ত।